আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot-এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণা হবেন না। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, এই ভিডিওতে প্রত্যেকটারই দাম বলে দেওয়া হবে এবং বিস্তারিত বলে দেওয়া হবে। তো এটা একটা ডেমনের গুলতি, দেখেন খুবই চমৎকার ফিনিশিং এবং কোয়ালিটিটা দেখেন। চায়না ভাষায় যদি আমি এটাকে বলি, এটাকে বলা হয় ক্যানন ডেমন মনস্টার, এরকম নাম। তো এটার ফিনিশিংটা অমায়িক, মানে একদম স্মুথলি ফিনিশিং, খুবই চমৎকার একটা গুলতি। যারা আসলে কমফোর্টের ভিতরে একটা গুলতি চান যে আমি হাতে ধরে একদম কমফোর্টলি ইউজ করব, দেখেন একদম শেপটা খুবই চমৎকার একটা শেপ। তো অবশ্যই যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অল্প কিছু নিয়ে আসছি, সীমিত। মানে এটা আপনারা না ধরলে বুঝতে পারবেন না যে এটা কতটাই আরাম এবং গ্রিপটা খুবই চমৎকারভাবে হাতের ভিতরে অ্যাডজাস্ট হয়ে যায়। মানে ফিনিশিংটাও খুবই চমৎকার এবং স্মুথলি ফিনিশিং, হাতে ধরলে আপনার কোনো ধরনের কোনো ব্যথা অনুভব হবে না। খুবই চমৎকার একটা গুলতি। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওর ডিসক্রিপশনও আমার নাম্বারটা দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে আমার নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে কেউ ফোন দিবেন না, সবাই মেসেজ দেওয়ার চেষ্টা করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তো এটা আসলে এক কথায় অসাধারণ ফিনিশিং, মানে আমি কি বলবো আর, আপনারা তো অবশ্যই দেখতেছেন। তো এখানে মানে খুবই চমৎকার ফিনিশিং, কোনো ধরনের কোনো এমন কোনো শেপ নাই যে শেপটা আপনার হাতে ব্যথা লাগবে, মানে খুবই চমৎকার, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে ডেমনের ভিতরে, যেটাকে ক্যানন ডেমন মনস্টার বলা হয় এটাকে চাইনিজ ভাষায়। যাই হোক, তো এর আগেও ডেমনের ভিতরে অনেকগুলো ডিজাইন বা অনেকগুলো মডেল আপনারা হয়তো দেখছেন, ভিডিও আপলোড দিছি। তো এটা আসলে একটু অন্য ধরনের, এক কথায় অন্য ধরনের পুরোটাই, যা বলার কিছু নাই। তো যাই হোক, এইখানে আমি আরেকটা দেখাচ্ছি। এটা দেখেন, এখানে আমি একটা কাভারের ভিতরে এটাকে ঢুকিয়ে রেখেছি। সাধারণত এই কাভারগুলো যদি কেউ নিতে চান, মানে এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা গুলতি এবং স্টিল বল রাখার জন্য এটা আসলে একটা ক্যারি ব্যাগ, এটা প্যান্টের বেলের সাথে আপনি লাগিয়ে রাখতে পারবেন এখানে। তো খুবই চমৎকার এটা আসলে, এখানে গুলতি থাকবে এই গ্যাপটার ভিতরে আপনারা গুলতিটা রাখতে পারবেন। আমি যে গুলতিটা রাখলাম আপনারা অবশ্যই দেখছেন। এবং এইখানে যে আরেকটা গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতরে আপনারা স্টিল বলগুলো রাখতে পারবেন। তো এটা অনেক বড় একটা ব্যাগ, খুবই চমৎকার, মানে একদম মজবুত একটা ব্যাগ লেদারের, এবং কোয়ালিটিটা আপনারা দেখতেছেন। এখান দিয়ে স্টিল বলগুলো বের হবে এবং এখানে ছোট একটা ম্যাগনেট আছে, তো এখান দিয়ে স্টিল বলটা বের হবে। তো এটা যারা নিতে চান, এটার প্রাইস হয়েছে 290 টাকা। যারা নিতে চান অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার। যারা আসলে গুলতি প্রেমিক তাদের অবশ্যই দরকার এটা, কারণ আপনারা জানেন যে গুলতিটাকে স্মার্ট করার জন্য এখানে গুলতিটা আপনারা রাখবেন এবং ইজিলি, মানে এটা খুবই চমৎকারভাবে এখানে দেখেন, দেখার সৌন্দর্যটাই অন্যরকম হয়। জাস্ট এখানে গুলতিটা থাকবে খুবই চমৎকারভাবে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। তো যারা নিতে চান এটাও অ্যাভেলেবেল আছে, এখানে স্টিল বল থাকবে। তো এটা আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, এটা অ্যাভেলেবেল আছে। 290 টাকার ভিতরে এই ক্যারি ব্যাগটা পাবেন। এখানে স্টিল বল এবং গুলতি দুইটাই রাখার জন্য খুবই ভালো একটা ব্যাগ, খুবই চমৎকার। এখানে আপনারা প্যান্টের বেলের সাথে লাগিয়ে রাখবেন, তো যেখানেই যান এটা একটা স্মার্টনেস আসবে, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ একটা সিস্টেম। তো যাই হোক, কি আর বলবো। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে এই গুলতির সাথে আসলে কি কি পাচ্ছেন আপনারা, তো সেইটা অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সবগুলো আমি আমার হাতে নিয়ে নেই, কারণ আপনারা একটু দেখতে সুবিধা হবে। যদিও এখানে ছোট ছোট অনেক কিছু আছে। এখানে আপনারা এক্সট্রা দুইটা নাট পাচ্ছেন, এটা সাথে এক্সট্রা দুইটা নাট থাকবে। এখানে একটা টার্গেট পয়েন্ট আছে, হ্যাঁ, এই একটা টার্গেট পয়েন্ট আছে, একটা ওয়াটার লেভেল আছে আলাদাভাবে, টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল এবং আরও একটা টার্গেট পয়েন্ট, মানে মোট তিনটা টার্গেট পয়েন্ট পাচ্ছেন এই গুলতিটার সাথে। তো অনেক টার্গেট পয়েন্ট দেওয়া হয়েছে, এখানে তিনটা এলিঙ্গি আছে, তিনটারই তিন ধরনের কাজ, ঠিক আছে, তিনটাই তিন ধরনের কাজ এখানে। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এগুলো অল্প নিয়ে আসা হয়েছে, বেশি পরিমাণ আনা হয় না। তো কমফোর্টলি যারা চান তারা মনে করবেন যে না, আমি একটা কমফোর্ট ধরে আরাম পাবো বা একটা ব্যথা অনুভব হবে না, তাদের জন্য এই গুলতিটা তারা অবশ্যই যোগাযোগ করবেন শেষ হওয়ার আগে, কারণ সীমিত যেহেতু। এই যে এখানে প্রত্যেকটা টার্গেট পয়েন্ট অ্যাক্সেসরিজগুলো এটার সাথে পেয়ে যাবেন এবং এক্সট্রা দুইটা রাবার থাকবে, এই স্লিং শটটার সাথে আরও দুইটা রাবার থাকবে। এবং গুলতিটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1650 টাকা। আমি দামটা এখনই বলে দিলাম। এই রাবারগুলো মূলত টিপার সাইজ হয়েছে 25, এই গুলতির টিপার সাইজটা হয়েছে 25, ঠিক আছে। তো শেপটা এবং কোয়ালিটিটা আমার কাছে খুবই চমৎকার লাগছে এবং ধরেও খুব চমৎকার লাগছে।
তো যারা আসলে না ধরবেন বুঝতে পারবেন না যে আসলে কোয়ালিটিটা কীরকম। তো যাই হোক, আমি চেষ্টা করব একটা রাবার লাগিয়ে দেখানোর জন্য আপনাদেরকে সিম্পলভাবে। অনেক সময় অনেকেই বলে থাকেন যে রাবারটা কিভাবে সেট করতে হয়। দেখেন খুবই সহজ, এই যে নাটটা লুজ দিয়ে চাপ দিলে এখানে একটা গ্যাপ হয়ে যাচ্ছে এবং সমানভাবে রেখে এটাকে আপনারা লাগাতে পারেন। কোনো ধরনের এটা মানে কঠিন কিছু না। তো যাই হোক, এই গুলতিটা যারাই নিতে চান এটার সাথে আপনারা টার্গেট পয়েন্ট অ্যাক্সেসরিজগুলো সবই থাকবে এবং দুই সেট রাবার সহকারে এটার দাম ধরা হয়েছে মাত্র 1650 টাকা এবং কুরিয়ার সার্ভিসটা আলাদা। অনেক সময় অনেকে মনে করেন যে কুরিয়ার সার্ভিস কি এটার ভিতরে কিনা, আসলে কুরিয়ার সার্ভিসটা আলাদা এবং এটার দাম যেটা বলা হয় এটা আলাদা, ঠিক আছে? তো এটা আপনারা মাথায় রাখবেন। দেখেন আমি একটা রাবার লাগাচ্ছি, দুই পাশ দিয়েই সমানভাবে দেখে নেবেন যে রাবারটা সমানভাবে আছে কিনা। তো এটা টিপার সাইজ 25। এখন অনেক সময় অনেকে মনে করতে পারেন যে ভাই টিপার সাইজ 25, এখন কি শুধু 25ই ইউজ করতে পারবো বা এর ছোট ইউজ করতে পারবো কিনা। সাধারণত বাংলাদেশে এবং বাংলাদেশ কেন, বাংলাদেশের বাহিরেও যারা আছে বা বেশিরভাগই slingshot বা গুলতি যারাই বলেন যেটাই বলেন না কেন, এটা রাবারের সাইজগুলো বেশিরভাগই হয় টিপার সাইজ 20। তো এখন কিছু গুলতি আসতেছে বা আগেও ছিল টিপার সাইজ 25 যেগুলো, এগুলো সীমিত, বেশি পরিমাণ না। তো অনেকেই টিপার সাইজ 25 পছন্দ করেন যে আমি একটু বড় সাইজের রাবার ইউজ করব। এবং আপনারা যে 20 ইউজ করতে পারবেন না তা না, আপনারা এটাই 20 mm এর টিপার সাইজেরও রাবার ইউজ করতে পারবেন। 20 কেন, এর থেকে ছোটও ইউজ করতে পারবেন, এটা আপনারা মাথায় রাখবেন। এটা একটা অনেকে অনেক সময় কনফিউজ কাজ করে। তো যাই হোক, দেখেন আমি রাবারটা খুব ইজিভাবেই সেট করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে কঠিন কিছু না, একদম সহজ, ইজিলি কিভাবে আপনারা রাবারটা সেট করবেন সেটা আমি অনেক ভিডিওতেই দেখানোর চেষ্টা করি, জানি আপনাদের সুবিধা হয়। অনেক সময় অনেকে এটা প্রশ্ন করে বা অনেক সময় অনেকে বলে। আমি এমনও আছে যে যখন আমি প্রোডাক্ট প্যাকিং করি, আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো চেষ্টা করি একটা রাবার ফিটিং করে দেওয়ার। তো দেখেন খুব চমৎকারভাবে রাবারটা সেট হয়ে গেল, খুবই চমৎকারভাবে, এবং খুব ইজিলি এটা কমফোর্টলি ইউজ করতে পারবেন। তো যারাই নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাত্র 1650 টাকার ভিতরে এই যে দুইটা রাবার পাবেন, এরকম দুই সেট রাবার। এবং এখানে অ্যাক্সেসরিজগুলো তো আরও আমি আপনাদেরকে দেখালাম যে তিনটা টার্গেট পয়েন্ট এবং এখানে দুইটা এক্সট্রা আরও নাট দেওয়া হয়েছে। যদিও এই slingshotগুলোর সাথে যেই নাটগুলো থাকে সেটা কিন্তু সহজে নষ্ট হয় না, তারপরও এক্সট্রা নাট থাকা মানে একটু কম আপনার একটু বিশ্বাস ভাড়া যে না যদি নষ্ট হয় কোনো সময়।
তো মাত্র 1650 টাকার ভিতরে এই সুন্দর আইটেমটা পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো এখানে আমি একটা টার্গেট হোল্ডার দেখাচ্ছি। এটা মূলত টার্গেট প্র্যাকটিস করার কাজে আপনার ইউজ হবে এবং আপনার অনেক হেল্প হবে যারা নতুন গুলতি চালানো শিখতে চান। যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এটা খুব মোটা সিলিকন দিয়ে 150 টাকা দাম। এখানে যে ম্যাগনেটটা আছে, এই ম্যাগনেটটা খুবই চমৎকার। আপনারা ম্যাগনেটের সাথে স্টিল বল দড়িয়ে রেখে ইউজ করবেন। মাত্র 300 টাকা প্রাইস একটা ম্যাগনেট। এবং এইখানে যে স্টিল বলগুলো আছে, এই স্টিল বলগুলো 500 পিসের প্যাকেট। কেউ যদি 500 পিস বা এর প্লাস নিতে চান 1 টাকা 40 পয়সা পিস, এবং সর্বনিম্ন 300 পিস নিতে পারবেন। 300 পিসের দাম পড়বে আপনার 1 টাকা 50 পয়সা পিস। 500 পিসের নিচে নিলে 1 টাকা 50 পয়সা পিস। তো যাই হোক, আসলে কি বলবো, আজকের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। আপনারা আসলে গুলতিটা দেখেন যে কীরকম, মানে এটা আসলে না ধরলে বুঝতে পারবেন না। খুবই চমৎকার, এক কথায় অসাধারণ একটা গুলতি কমফোর্টলি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।